তো বন্ধুরা, welcome to our channel. চলে এসেছি আজকে বারাসাত স্টেশনে। এখানে স্ট্রবেরি বিক্রি হচ্ছে, কত সুন্দর, যে খেতে চাও ডাইরেক্ট স্ট্রবেরি কিনে খেতে পারো। আর এই কাকুর কাছে স্ট্রবেরির গাছও আছে, মনে করো যে কেউ লাগিয়ে তারপরে তার থেকে স্ট্রবেরি ফলন করে খাবে, তাহলে সে এই গাছ কিনে নিতে পারে এনার কাছ থেকে। ইনি আছে বারাসাত স্টেশনে। এখানে স্ট্রবেরি গাছ আর এখানে হলো স্ট্রবেরি ফল। তো বন্ধুরা, চমৎকার দেখতে, কেই না ভালোবাসে। আগে একটা স্ট্রবেরি গাছ দেখলাম, আর একটা স্ট্রবেরি গাছ দাদা আনালো, এনে দেখাচ্ছে, সেই গাছটার মধ্যে স্ট্রবেরি ধরে আছে। এই দেখো, তাহলে বারাসাত স্টেশনে স্ট্রবেরি শুদ্ধ গাছ পাবা, প্লাস কোটোয় ভরা বা প্যাকেট করা স্ট্রবেরিও পাবা।